জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহর ওস্তাদ, জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহর ছাত্র আল্লামা মুফতি উবাইদুল্লাহ নঈমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, এরা যদি ফরদাবাদীর শিষ্যত্বের তালিকায় এসে যায়, এটা শুধু কাদেরিয়া তরিকা নয়, শুধু চিশতিয়া তরিকা নয়, শুধু নকশবন্দিয়া তরিকা নয়, এটা শুধু সোহরাওয়ার্দিয়া তরিকা নয়, এটা ফেরদৌসিয়া তরিকা নয়, 36টি তরিকার সমন্বয়ে মাইজভান্ডারী তরিকা। আলা হযরতের ফতোয়া মতে যদি সামা সজিদা হারাম হয়, আলা হযরতের ফতোয়া মতে বোখারী শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে, তাহলিল পড়ে টাকা নেওয়া সেটাও হারাম। আমি জানি তরিকত এটা নসিবের বিষয়, এই জন্য আমার জীবনে কাউকে আমি কোনোদিন পীর দেখাই দেইনি। এটা কেউ বলতে পারবে না যে আমাকে বলেছে অমুক পীরের কাছে যাও। আমি বলি, গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে হাত দিয়ে চোখের পানি ছেড়ে তুমি দরখাস্ত পেশ করো যে ইয়া গৌসুল আজম, আপনি আমাকে একজন মুর্শিদের সন্ধান দিন, আপনি স্বপ্নে দেখতে পাবেন যে কোন পীরের কাছে মুরিদ হচ্ছেন। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। অনেক মানুষ অনেক পীরের কাছে গিয়েছেন, গৌসুল আজম মাইজভান্ডারীর সেই বেলায়তি শক্তি এখন নয়, কিয়ামত পর্যন্ত অবিচল থাকবে। আউলিয়া একরামের পদগুলো বন্টন হয় গৌসুল আজমের মাধ্যমে। গৌসিয়তের মকাম, গৌসিয়তের মকাম যাদেরকে আল্লাহ দান করেন, আমার রসুল দান করেন, তারাই আউলিয়া ইকরামের দফতর বন্টন করেন। কে কুতুব হবেন, কে আবদাল হবেন, কে নজিব হবেন, কে নকিব হবেন, কে কি হবেন, সেগুলো পদগুলো বন্টন করেন। গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়তের নজরের কারণে আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি কুতুবিয়তের মকামে পৌঁছেছেন। সুবহানাল্লাহ। কে মানবে না মানবে সেটা আমি কারোর সমর্থন নিচ্ছি না, আমার আকীদা বিশ্বাস হলো এটাই। ওই যে বলেছেন এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারীর দান। গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির এই যে দর্শন, এই যে তরিকত, এটা মাইজভান্ডার থেকে সূচনা নয়, এটা মাশায়েখ কেরামের ধারাবাহিকতায় এসেছে। এখানে সিলসিলা শজরা আছে। অতএব যদি আমি আমার পূর্ববর্তী বক্তার সাথে একটু সংযোজন করতে চাই, দৃষ্টিভঙ্গি ভিন্নভাবে আমি বলবো যে মাইজভান্ডারি তরিকত এটা মাইজভান্ডার থেকে আমরা সাপ্লাই দিচ্ছি সেটা নয়, এটা মশায়েখে কেরামের হজরতে শাহ কুতুবুল আলম সিদ্দিকে জামান মুনাইম বাগবাজ রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত 36টি সিলসিলা পৌঁছেছে। সে প্রত্যেকটা সিলসিলার ফয়েজ হজরতে সৈয়দ মোহাম্মদ দায়েম রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছেছে। সেই ধারাবাহিকতায় সালাহ লাহুরি রহমতুল্লাহ পর্যন্ত পৌঁছেছে, সেখান থেকে গৌসুল আজম মাইজভান্ডারি পর্যন্ত পৌঁছেছে। এটা শুধু কাদেরিয়া তরিকা নয়, শুধু চিশতিয়া তরিকা নয়, শুধু নকশবন্দিয়া তরিকা নয়, এটা শুধু সরোয়ার্দিয়া তরিকা নয়, এটা ফেরদৌসিয়া তরিকা নয়, 36টি তরিকার সমন্বয়ে মাইজভান্ডারি তরিকা। মাদ্রাসায় পাঠদান করতেছি, এর বিনিময়ে টাকা নিতে পারবো, এটা সমস্ত মুফতিগণের ফতোয়া আছে, এটা ওয়াহাবিরাও সেটা জায়েজ বলে। মুফতি ফয়জুল্লাহ যেটা ফতোয়া লিখেছিলেন সেই ফতোয়ার মধ্যে হলো খতমে কোরআন, খতমে তাহলিল, এগুলো খাস জিকির, এগুলো কি শুধু এবাদত, এইগুলোর বিনিময়ে টাকা নেওয়া হারাম। এবং এই ফতোয়া আলা হজরত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়াও তাই, নিতে পারবেন না, খেতেও পারবেন না, তার ঘরে রুটি খেলে সেটাও হারাম হবে। তাহলে আমি আজকে যারা শ্যামা সজিদার বিরুদ্ধে, মাইজভান্ডারীদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে তাদের কাছে বললাম, আপনি যে খতমে বুখারী পড়ে টাকা নিচ্ছেন, আলা হজরতের ফতোয়া মতে যদি শ্যামা সজিদা হারাম হয়, আলা হজরতের ফতোয়া মতে বুখারী শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে, তাহলিল পড়ে টাকা নেওয়া সেটাও হারাম। যদি কেউ আলা হজরতের কিতাব থেকে প্রমাণ করতে পারে যে টাকা নিতে পারবে, আমার জীবনে যত টাকা নিয়েছি সব ফেরত দেব। এটা আমি অনেক মাহফিলে বলেছি, আল্লাহর রহমতে এই পর্যন্ত কেউ আসতে পারে নাই। আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, যে এলম দিয়ে, সে এলম দিয়ে কুতুবিয়তের মকাম লাভ করেননি, সে এলম দিয়ে বেলায়তের মর্যাদা লাভ করেননি। সেই মকাম ওনার অর্জন হয়েছে গৌসুল আজম মাইজভান্ডারীর নেগাহে করমের বরকতে। নজরে এনায়ত যেটা বলতেছেন, নজরে এনায়ত যেটা বাংলা কবি বলেছেন, আউলিয়া বানাইতে পারে, চোখের ইশারায় আউলিয়া বানাইতে পারে, চোখের ইশারায় দেখলে ওলি বানাইতে পারে। গৌসুল আজম মাইজভান্ডারের মধ্যে সেই বেলায়তি শক্তি ছিল, সুবহানাল্লাহ। বিশেষ করে মুফতি রশিদ আহমদ রহমতুল্লাহ আলাইহির যে অবদান সেটা যদি বলি, মুফতি রশিদ আহমদ সাহেব জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহর ওস্তাদ, জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহর ছাত্র আল্লামা মুফতি উবায়দুল্লাহ নঈমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, এরা যদি ফরদাবাদীর শিষ্যত্বের তালিকায় এসে যায়, এই দেশের কোনো আলেম যারা বকবক করে তারাও ফরদাবাদীর শিষ্যত্বের বাইরে যেতে পারবে না। হয় ছাত্র, না হয় পরবর্তী ছাত্র, না হয় নাতি ছাত্র, পতি ছাত্র, পরবর্তী ছাত্র। অতএব বিবেচনা করে মুখ খোলার পরামর্শ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।